হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দেখেন এগুলা কি, রাস্তার ধার থেকে কিনে নিয়ে আসলাম। অনেকে আছে নাক সিটকাবেন, রাস্তার ধারে আমি বানাইতে পারি না তো কিনে খাই।
কি চয়
হুম,
খাই কি
মজা আছে।
গরু গরু গরু
হুম, কি বাবা,
গরু
কি কালার?
গরু
গরুর মিল্ক কালার।
গরুর মিল্ক কালার। বাচ্চাটা যা জানে।
বাংলিশ বাংলিশ হইতেছে, বাংলিশ বলতেছে গরুর মিল্ক।
হুম, বাংলাদেশ।
আবার নিত্য লবণ হয়। এই কিসের নিবে
এই তো ভাপা পিঠা খাইছি।
তোমাকে ডালিবা টক টক দাও। Oh my god, নাকি টক একটু খাবার না সেটি সেটি খাই
হ্যাঁ টক খাও খাও। এইগুলো ইউজ করা যাবে। এতটুকু দিছে
কতটুকু পারে না।
চল্লিশ টাকা, আশি টাকার নাই দাম আছে।
ওই আর দোকানগুলা থেকে নিছ না?
ওই যে দোকান থেকে নেই না, সেই দোকান থেকে নিচ্ছি। এই দোকান থেকে একদিন খাইছিলাম, অনেক মজা লাগছে। কেন তুমি খাও না?
হ্যাঁ, খাইছিলাম।
তিনটা
পানিপুরি পাওয়া যায় কই জানো?
কোথায়?
ক্যাপ্টেনের সামনের দোকান।
ওটা তো ফুচকা।
হ্যাঁ, ওটাই তো হয়, তাহলে টকটা আলাদা হয়, পুদিনার টক।
সেই পুদিনা টক দিয়ে তুমি ফুচকা খাইতে চাচ্ছ?
ওটাই তো ভালো।
তো ভাপা পিঠা আমরা দশ টাকার এটা দিচ্ছে, একটু বড় ভাপা পিঠা একটু খাই।
আমারটা বড়,
হুম, খাইলে তো সব খাইতে পারবো, কিন্তু ওদের জন্য রাখলাম। এখন পানিপুরি
আমাকে একটু দিবা,
না, এটা হচ্ছে বেলপুরি না?
আমাকে একটু দাও,
হুম,
আমাকে দাও।
এটা দিচ্ছে, এভাবে খায়।
আর আমার আমাকে একটু টক চলল
হুম হুম, মজা। হুম হুম
কি টক?
হুম
আমি আমি তো অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি।
হুম, কেন অবাক হয়ে যাচ্ছ? এত মজা?
হুম,
হুম, মজা না?
এটা টকটা মজা হয়,
হুম হুম। ওখানে সবাই এই টকটার জন্য যায় খাওয়ার জন্য। না, ওখানে একদিন বসে খাওয়া লাগতো, যে ওখানে বেশি দেয় না আমাদেরকে ঠকায় পরীক্ষা করার জন্য।
বেশি খেলে আবার বেশি দেয়,
হুম হুম। এই কুড়মুড়ে পাপড়টা যে কেমন করে বানায়। হুম হুম,
পাওয়া যায় না এগুলা ফুচকা যখন রেডিমেড পাওয়া।
অবশ্যই পাওয়া যাবে। হুম, নাও
এটাতে আলু দেওয়া থাকে না, খালি ডাল নাকি আলু থাকে।
নাও। হুম, গাইস আপনাদের মুখে পানি আসলে করার কিছু নাই, টকটা পরিমাণে মজা। হুম
দেখি।
হুম, জ্যাকেটটা ভরে না, কয় মিনিট হলো?
চার মিনিট পঁচপান্ন সেকেন্ড, সাড়ে পাঁচ মিনিট।
থাক, অন্য নেবো এখন, খাও তুমি। হুম হুম হুম। বাবা, বাপাদের ঝোলটা বসে খা। আগে ওটা খাই। হ্যাঁ,
চিতই পিঠা দিয়ে ঝোল ভালো লাগে,
হুম,
ঝাল।
খায় তো, যাও না।
আমি একদিন চিতই পিঠা দিয়ে খাইছিলাম মুরগির মাংস, সেদিন রান্না করছি
মুরগি মাংস, গরুর মাংস, সারাদিন তো ওই যে হাঁসের মাংসগুলো যে বিক্রি করে না,
চিতই পিঠা।
চিত্রপিঠা চাপড়ি।
ওটা খেলনাটা কিভাবে বানায় দেয়?
একমাত্র মানে আমাদের এখানকার মানুষই কাটো, পরে আরেকজন বানায়।